নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। বুলডোজার বাবার রাজ্যতে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি যদি বিশেষ করে বাংলার মাটিতে ঘটত, ভগবানের কাছে প্রার্থনা করি, বাবা ভোলেনাথের কাছে, যে কোনোদিন যেন এই ঘটনা কোনো রাজ্যতেও যাতে না ঘটে। কারণ মানুষের না জীবনের প্রচুর মূল্য। আমি জানি হয়তো যোগী বাবার কাছে মূল্য নেই, সেই সব মানুষগুলো যারা কুম্ভ মেলাতে গিয়ে তাদেরকে জীবন দিতে হলো। যোগী বাবার তো বড় বড় কথা, বুলডোজার বাবার বড় বড় কথা যে ইউপিতে প্রত্যেকটা মানুষ সুরক্ষিত আছে। আর বিশেষ করে কুম্ভ মেলাকে নিয়ে উনি মেসেজ দিয়েছিলেন, বার্তা দিয়েছিলেন যে কুম্ভ মেলাতে যেসব পুণ্যার্থীরা আসবেন তাদের সুন্দরভাবে সুরক্ষিত দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। প্রচুর মানুষ গেছিল এই মহাকুম্ভ মেলাতে, কিন্তু ভিআইপিদেরকে সুরক্ষিত দেওয়ার জন্য আজকে কত সাধারণ মানুষের জীবন চলে গেল। এসব মানুষের তো কোনো মূল্য নেই না, যোগী বাবার কাছে মূল্য নেই। কারণ যারা ভিআইপি তাদের জন্য স্পেশালভাবে সুন্দর সুরক্ষিত দেওয়া হয়েছে। আর যে মানুষগুলো ভরসা করে, বিশ্বাস করে মানে মহাকুম্ভ মেলাতে তারা অংশগ্রহণ করেছিল, কিন্তু তারা হয়তো জানতো না যে তাদেরকে এইভাবে জীবন দিতে হবে। প্রচুর মানুষের জীবন গেছে। পুলিশ প্রশাসন মানে জানি না যে কিভাবে ওখানে মেনটেনেন্স করেছেন। ওই কুম্ভ মেলার যেখানে মানে দায়িত্বে ছিলেন, ডিএম ছিলেন, ওখানে যিনি বড় মানে পুলিশ আধিকারিক ছিলেন, আমি জানি না যে কিভাবে ওনারা দায়িত্বটাকে পালন করেছে। তবে একটা কথাই বলবো যে মানুষগুলো কুম্ভ মেলাতে গিয়ে জীবন দিয়েছে একমাত্র যোগী বাবার গাফিলতির জন্য, পুলিশ প্রশাসনের গাফিলতির জন্য, ডিএম এর গাফিলতির জন্য। আমি তাদেরকে একটা কথাই বলতে চাই যে তারা কি অপরাধ করেছিল কুম্ভ মেলাতে গিয়ে যে তাদের এইভাবে জীবন দিতে হবে? এমন এমন আমরা নিউজ দেখেছি বড় বড় টিভি চ্যানেলের মাধ্যমে যে সাধারণ জনগণ বলছে, যখন এই ধরনের অঘটনা ঘটে তখন পুলিশ প্রশাসন পুরো নিজেদেরকে বাঁচানোর জন্য এদিক ওদিক ভেগে গেছে, কিন্তু যে মানুষগুলো অনেক ভরসা নিয়ে ওই কুম্ভ মেলাতে অংশগ্রহণ করেছিল এবং যোগী বাবার যে ডায়লগগুলো বলে সেই ডায়লগগুলোকে বিশ্বাস করে গেছিল, সেই মানুষগুলোকে দেখার কিন্তু কেউ ছিল না। আমি জানি না যে পুলিশ প্রশাসন তারা ইউনিফর্ম পরে কিভাবে দায়িত্ব পালন করলো। আজকে যা কিছু ঘটেছে, যত মানুষের জীবন গেছে এই মহাকুম্ভ মেলাতে, তার জন্য দায়ী যোগী বাবা, যোগী বাবা, যোগী বাবা। অনেক অন্ধভক্তরা বলে, যারা হিন্দুগিরি দেখায়, যারা হিন্দুবাদী কথা বলে, যারা বড় বড় লেকচার দেয়, লম্বা লম্বা চওড়া চওড়া, যে যোগী বাবা হ্যায় তো হিন্দু সুরক্ষিত হয়, বিজেপি হ্যায় তো হিন্দু ভি সুরক্ষিত হয়। কিন্তু এই যে মানুষগুলো আজকে জীবন দিয়েছে, তাদের কি অপরাধ ছিল? যোগী বাবা তো এইগুলো ভাবিনি। ভোট নেওয়ার সময় বলে যে সব হিন্দু এক হও, আমরা আছি, আমরা বিজেপি, আমরা বিজেপির মন্ত্রী, আমরা হিন্দুদের ঠিকে নিয়েছি, হিন্দুদের সুরক্ষিত রাখবো। কিন্তু কুম্ভ মেলাতে হিন্দুদেরকে সুরক্ষিত রাখতে ব্যর্থ যোগী বাবা, বুলডোজার বাবা, ইউপির সিএম। এই ঘটনাটি যদি এই বাংলার মাটিতে ঘটতো, আমি জানি না আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমি মা মমতা বলি, সেই মা মমতার এগেনস্টে, পুলিশ প্রশাসনের এগেনস্টে কত ডিবেট চালু হয়ে যেত, অন্ধভক্তরা ডিবেটে বসতো। আর গদি মিডিয়া যারা টাকার বিনিময়ে টিআরপি বাড়ানোর জন্য শুধু ভারতীয় জনতা পার্টির হয়ে কথা বলে আর পশ্চিমবাংলার যে শাসক দল রয়েছে তাদের এগেনস্টে কথা বলে, মুখ্যমন্ত্রীর এগেনস্টে কথা বলে, আজকে সেই সব টিভির গদি মিডিয়াদের দেখার আর কোনো রকমভাবে আমরা দেখতে পাচ্ছি না। আর অন্ধভক্তগুলোও কিন্তু ডিবেটে বসছে না, বসে কুত্তার মতো ঘেউ ঘেউ করছে না, কারণ ঘটনাটি ঘটেছে বিজেপি শাসিত রাজ্যতে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, বাবা ভোলেনাথের কাছে, যে যাদের আজকে জীবন দিতে হয়েছে মহাকুম্ভ মেলাতে, তাদের আত্মার শান্তি কামনা করি। আর আমি একটা কথাই বলতে চাই যোগী বাবাকে, যে ডায়লগ দিয়ে মানুষকে ব্রেন ওয়াশ করে নিজেদের ভোট কালেক্ট করার চেষ্টা করবেন না। যে মানুষগুলো মহাকুম্ভ মেলাতে তাদের জীবন দিয়েছে, তার জন্য দায়ী যোগী বাবা আপনি, আপনি, আপনি এবং আপনার পুলিশ প্রশাসন এবং আপনার ডিএম। আপনি ব্যর্থ যোগীজি, আপনি ব্যর্থ। জয় হিন্দ, জয় ভারত। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এই ভিডিওটি করতে অত্যন্ত দুঃখ লাগছে, কষ্ট লাগছে, জ্বালা লাগছে, যন্ত্রণা লাগছে, কিন্তু কিছু করার নেই। আমি জানি না যে এই মানুষগুলোর পরিবার কতটা দুঃখ কষ্টের মধ্যে আছে। সেই সব পরিবারকে একটা কথাই বলবো যে এখন আর কিছু করার নেই। যাই হোক, আপনারা টেনশন করবেন না, যা হবার হয়ে গেছে। তবে আপনাদেরও অনেক কিছু আপনারা বুঝতে পারবেন এবং অনেক আপনাদের বোঝার আছে যে ভারতীয় জনতা পার্টি নিজেদের ফায়দা লুটার জন্য, নিজেদের ভোট কালেক্ট করার জন্য নিজেদের লম্বা লম্বা চওড়া চওড়া গল্প দেয়, কিন্তু এরা কাম কা নেই। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।